মাটনের পিস। প্রচণ্ড ভিড় ভেতরে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে, কিন্তু এখনো অবধি ভেতরে আমি জায়গা পাইনি, ওই জন্য আর দাঁড়িয়ে থাকতে পারছি না। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে শুরু করে দিই। আর দাদার সেই যে দেখিয়েছিলাম যে ব্যাক খাসি, এই খাসির কিন্তু মাহাত্ম্য একদম আলাদা, খিদিরপুরের খাসি। তোমার এখানকার বিরিয়ানি সম্বন্ধে কিছু বলার নেই, অসাধারণ বিরিয়ানি, আগেও আপনাদের দেখিয়েছি। এখানে কিন্তু না যদি এসে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আলুটা দেখিয়ে দিচ্ছি, এই যে দারুণ একটা বড় সাইজের আলু রয়েছে।
তোমাকে আমি চিনি, ভিডিও দেখেছি তোমার আমি।
সত্যি দেখেছিস?
হ্যাঁ, প্রত্যেকদিন দেখি। অপরাজিতা।
নমস্কার বন্ধুরা, ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি আর কলকাতা ফুড লাভার্স একসাথে চলে এসেছে মধ্যমগ্রাম কবিগুরু শিক্ষানিকেতনে। আমন্ত্রণটা ছিল ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানির পক্ষ থেকে। আসলে আজ ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানির চোদ্দতম জন্মদিন।
অনেকে উৎসাহিত হয়ে যদি এইভাবে সমাজের কাজ, কল্যাণের কাজ এগিয়ে আসে, তবে আমি খুবই খুশি হব।
বিরিয়ানি।
ভাল লাগে?
নমস্কার, আমার নাম অর্ণব বোস। আজকে ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানির চোদ্দ বছর জন্মদিন উপলক্ষে আমি স্টুডেন্টদের আমার তরফ থেকে আমার যেটুকু সামর্থ্য তার মধ্যে আমি আশি জন স্টুডেন্টকে আমার তরফ থেকে চিকেন বিরিয়ানি খাওয়াবো। এবং প্রত্যেকটা মানুষের উচিত প্রত্যেকের পাশে থাকার, সবাই সবার পাশে থাকবে। আর অবশ্যই ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি কিন্তু খেতে আসতে হবে।
ক্লাস থ্রি, সৃজিতা গাইন।
আজকে বিরিয়ানি খাবি?
হ্যাঁ।
বিরিয়ানি খেতে?
টু।
ক্লাস টু কি খাবি আজকে?
বিরিয়ানি।
ভাল লাগে?
হ্যাঁ।
তো আজকে চলে এসেছি মধ্যমগ্রামের কবিগুরু শিক্ষানিকেতন। এখানে এসেছি কেন আমি বলেই দিয়েছি, কারণ এখানে লখনৌ বিরিয়ানির চোদ্দ বছরের জন্মদিন উপলক্ষে আজকে এই দাদা এখানে অ্যারেঞ্জ করেছেন এই ছোট ছোট বাচ্চাদের বিরিয়ানি খাওয়াবে। বিরিয়ানি সকলের ফেভারিট, আর বাচ্চাদের তো বিশেষ করে। এই যে এখানে বিরিয়ানি কাটা হচ্ছে আর পরপর বাচ্চাদের দেওয়া হচ্ছে। বাচ্চাদের মুখে কিন্তু সুন্দর মিষ্টি হাসি চলে এসেছে বিরিয়ানি দেখে। তো এত সুন্দর প্রচেষ্টাকে আমরা সমর্থন জানাচ্ছি, আর দাদাকে অনেক রেসপেক্ট, কারণ কি দাদা এত সুন্দর একটা কাজ করছেন আর সেই কাজে আমরা সামিল হতে পেরেছি, তার জন্য আমরাও নিজেকে ধন্য মনে করছি। ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আজকে খুবই একটা আনন্দের দিন, কারণ আমার স্কুলের বাচ্চাদের ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি থেকে বাচ্চাদের আজ বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, তো ওরা খুবই খুশি এবং আমরা টিচাররাও খুবই খুশি যে বাচ্চাদের নতুন একটা আইটেম দিতে পেরে, এবং যারাই আয়োজন করেছেন আমার স্কুলের পক্ষ থেকে তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে উৎসাহিত হয়ে যদি এইভাবে সমাজের কাজ, কল্যাণের কাজ এগিয়ে আসে, তবে আমি খুবই খুশি হব।
তোমাকে আমি চিনি, ভিডিও দেখেছি তোমার আমি।
সত্যি দেখেছিস?
হ্যাঁ, প্রত্যেকদিন দেখি। অপরাজিতা। থ্রি। পিপি।
কি খাবি আজকে?
ডানি।
বিরিয়ানি?
বিরিয়ানি।
এই অনুষ্ঠানে হাজির হয়ে আমরা আনন্দিত, আর বিরিয়ানি পেয়ে বাচ্চাদের আনন্দের কোনো সীমা নেই।
তো আজকে একটা দারুণ দিন, যেটা আমি সকালে দেখিয়ে দিয়েছি যে দাদা বাচ্চাদের কিন্তু বিরিয়ানি খাইয়েছে, খুব হাসি মুখে বাচ্চারা কিন্তু খুব আনন্দ সহকারে বিরিয়ানিটা খেয়েছে। তো এখন আবার চলে এসেছি দাদার কাছে, যে দাদা বিরিয়ানি নিয়ে হাজির, মানে এবার আমরাও এখানে খাবো। দাদা তোমাকে বলি, আজকে একটু দারুণ কাজ করলে,
হ্যাঁ, ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানিতে আসবেন। আমরা চাই প্রতিটা মানুষের আয় উন্নতি বৃদ্ধি পাক এবং ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানিকে কবজি ডুবিয়ে খাক, এবং আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন আজকে আমরা আশি জন কবিগুরু স্কুলের শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদের খাওয়াতে পেরেছি। আপনারা আশীর্বাদ করুন আমরা যেন আগামী দিন আটশো ছাত্রছাত্রীদের যেন খাওয়াতে পারি।
তোমার এখানকার বিরিয়ানি সম্বন্ধে কিছু বলার নেই, অসাধারণ বিরিয়ানি, আগেও আপনাদের দেখিয়েছি।
না না,
এখানে কিন্তু না যদি এসে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আলুটা দেখিয়ে দিচ্ছি, এই যে দারুণ একটা বড় সাইজের আলু রয়েছে, রয়েছে ডিম। ও thank you thank you. ভেতরে এত লোক রয়েছে, ওই জন্য দুটো জায়গা কিন্তু ফুল হাউসফুল হয়ে গেছে, জায়গা পাচ্ছি না, প্রচন্ড খিদে পেয়েছে, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে পড়তে বাধ্য হলাম। মাটনের পিস, প্রচন্ড ভিড় ভেতরে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে, কিন্তু এখনো অবধি ভেতরে আমি জায়গা পাইনি, ওই জন্য আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে শুরু করে দিই। আর দাদার সেই যে দেখিয়েছিলাম যে ব্যাক খাসি, এই খাসির কিন্তু মাহাত্ম্য একদম আলাদা, খিদিরপুরের খাসি, নরম তুলতুল করছে। আগের বার আমি করেছিলাম যেরকম মাংস দেখিয়েছিলাম, এখনো কিন্তু সেম, মানে মাংস কিন্তু আলাদা হয় তা নয়, মাংস কিন্তু সেম। যাই হোক, তো এখানে আসতে হলে, এত সুন্দর বিরিয়ানি খেতে হলে আপনাদের কিন্তু আসতে হবে ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানিতে, যেটা মধ্যমগ্রামে ওভারব্রিজের নিচে। এখানে আসুন আর বিরিয়ানি একবার টেস্ট করে যান, আশা করি বিরিয়ানি কিন্তু মুখে লেগে থাকবে। দাদা দিয়ে গেল, দাদা দিয়ে গেল, কিন্তু শশাটা লাগবে। পরপর তো বিরিয়ানি খাওয়া হচ্ছে, শশাটা কিন্তু আপনারাও খাবেন। দাদা একটু শশা দাও, শশা দাও।
শসা দেবো? হ্যাঁ।
দাদার কাছ থেকে চেয়ে নিলাম শশাটা। শশা খাওয়া কিন্তু খুবই জরুরি। হ্যাঁ, হুম, thank you thank you.
এখানে ফার্স্ট টাইম।
First time এসছেন।
মানে কি কোইন্সিডেন্স, তুমি যেখানে আমিও সেখানে।
তো এখানে কি এখানে কি আসা হয়েছে?
হ্যাঁ, খেতে, বিরিয়ানি খেতে।
খাও, ব্যাপক টেস্ট, ব্যাপক টেস্ট।
টেস্ট কেমন? ব্যাপক টেস্ট।
হ্যাঁ না, দাদা খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করছেন, ভালো কাজে নিজেকে নিজে সবসময় করতে থাকেন। তো এইরকম ভালো কাজে আপনারাও সামিল হন। কিভাবে হবেন সেটা হলো, আপনারা এখানে বিরিয়ানি খান, যথেষ্ট ভালো বিরিয়ানি, এখানে বিরিয়ানি খান, আর যত বিরিয়ানি সেল বাড়াবে তত কিন্তু দাদা এরকম কাজ আরো অনেক বেশিভাবে করতে পারবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।